অফিস থেকে ফিরে ড্রইয়িং রুমে ডুকতেই দেখতে পেলাম হোটেলের সেই ম্যানেজারকে। উনি আমার বাড়িতে এসে আমার মা বোনের সাথে কথা বলছিলেন। পাশে দাঁড়ানো আমার স্ত্রী বলল, এদিকে এসো, তোমাকে পরিচয় করিয়ে দেই। হোটেলের নতুন ম্যানেজার বলল, তোর থেকে পরিচয় করিয়ে দিতে হবে না, ওনার সাথে আমার আগে থেকেই পরিচয় আছে। হোটেল ম্যানেজার মুখে আমার বউকে তুই করে সম্বোধন করতে দেখে আমি আরও বেশি অবাক হয়ে গেলাম। শুনেছি খারাপ জায়গার মানুষগুলো একে অন্যকে তুই করে সম্বোধন করে। আমার স্ত্রীকেও উনি তুই করে সম্বোধন করাতে আমার পায়ের রক্ত মাথায় উঠে গেল। আমি কোনো কথা না বলে নিজের রুমের দিকে চলে আসলাম। আমার রুমে এসে আমি পোশাক পাল্টাচ্ছিলাম। এমনিতে সারাদিন গেছে টেনশনের উপর, তার উপর যদি সেই টেনশন আমার ঘরে চলে আসে তাহলে তো আর কোনো কথা নেই। রাগে ক্রোধে ইচ্ছে করছে মাথাটা দেয়ালের সাথে মারি। এমন সময় দেখলাম আমার স্ত্রী আমার পেছনে এসে দাঁড়িয়ে গেছে। কি ব্যাপার, আমি তোমাকে ওনার সাথে পরিচয় করিয়ে দিতে চাইলাম, তুমি পরিচয় না হয়ে চলে আসলে কেন? একজন হোটেল ম্যানেজারের সাথে পরিচয় হওয়ার কি আছে? উনি হোটেল ম্যানেজার হলে ওনাকে এভাবে তাচ্ছিল্য করার কোনো অধিকার তোমার নেই। একজন দালালের জন্য তুমি আমার সাথে তর্ক করছো? মুখ সামলে কথা বলো বিজয়। কাকে তুমি দালাল বলছো? দালালকে দালাল না বলে কি বলবো? তোমাকে উনি কাস্টমার দেয় বলে তুমি ওনাকে সম্মান করতে পারো, আমি ওনাকে সম্মান করার প্রশ্নই আসে না। বিজয়, তুমি না জেনে না শুনে একটা মানুষের নামে এভাবে মিথ্যে অপবাদ দিতে পারো না। আমার জানার আর বাকি কি আছে? তুমি গোপনে গেলেও আজকে আমি নিজের চোখে দেখেছি তুমি হোটেল থেকে বের হতে। আমার কথা শুনে প্রিয়া কিছুটা অবাক হয়ে গেল। আমি কি বলতে চাচ্ছি সেটা নিশ্চয়ই সে বুঝে গেছে। ওয়েট ওয়েট, তুমি নিশ্চয়ই দেখেছো আমি ওই হোটেল থেকে নামছিলাম, কিন্তু আমি হোটেলে কি জন্য গিয়েছি সেটা তো শোনো। এই হোটেলের ম্যানেজার হচ্ছে আমার চাচাতো ভাই, যে চাচাতো ভাইয়ের কথা তোমাকে আমি প্রায় সময় বলতাম। আমি আজ খবর পেলাম আমার চাচাতো ভাই আমাদের পার্শ্ববর্তী হোটেলের ম্যানেজার হিসেবে জয়েন করেছে। আমার এই চাচাতো ভাই তার বউকে নিয়ে দীর্ঘ 3 বছর জেলে ছিলেন। এর ভেতরে তার সাথে আমার যোগাযোগ বন্ধ হয়ে যায়। আজকে যখন শুনলাম সে আমাদের থানা শহরে হোটেলের নতুন ম্যানেজার হিসেবে জয়েন করেছে, তখন আমি তার সাথে দেখা করতে ছুটে গেলাম। রিসেপশনে গিয়ে দেখি আমার চাচাতো ভাই সাইফুল বসে আছে। আমাকে দেখে সে অবাক হয়ে গেল। আরে প্রিয়া, তুই এখানে? হ্যাঁ ভাইয়া, আমি চাচা থেকে খবর পেয়েছি তুমি এই হোটেলে নতুন ম্যানেজার হিসেবে জয়েন করেছো। আমার মুখে চাচার কথা শুনে আমার চাচাতো ভাই সাইফুল মন খারাপ করে বলল, ওই মানুষটার কথা আমার সামনে মুখে আনবি না ভাইয়া। চাচা নিজের কৃতকর্মের জন্য অনুতপ্ত। চাচা সব ভুলে তোমাকে আর তোমার বউকে ঘরে তুলতে চায়। পূর্ব আকাশে সূর্য উত্তর দিকে উদিত হতে পারে, কিন্তু মোমেন চৌধুরীর সাথে আমার আর কোনো সম্পর্ক কোনোদিনও হবে না, সেটা মনে রাখিস। তুমি কি নিজের জন্মদাতা পিতাকে অস্বীকার করতে পারবে? অবশ্যই পারবো, কারণ উনি আমার সাথে কি করেছে সেটা তো তোরা কেউ জানিস না। কি করেছে তুই তো নিশ্চয়ই শুনেছিস। আমি আমাদের ঘরের চাকরানি জেসিকে বিয়ে করেছি। হ্যাঁ, যার জন্য চাচা তোমাকে আর তোমার বউকে ঘর থেকে বের করে দিয়েছিল। শুধু ঘর থেকে বের করে দিয়ে ক্ষান্ত হননি, আমাকে আর জেসিকে উনি জেলেও ঢুকিয়েছেন। কি বলো ভাইয়া? শোন তাহলে সেই ঘটনা। আমি জেসিকে কাজী অফিস থেকে বিয়ে করে নিয়ে ঘরে ঢুকলাম। তখন দেখলাম বাবা ড্রয়িং রুমে পায়চারি করছে। আমি আর জেসি ড্রয়িং রুমে গিয়ে বাবার থেকে দোয়া নেওয়ার জন্য বাবাকে সালাম করতে চাইলাম। বাবা পা সরিয়ে বলল, যে ছেলে আমার মান সম্মানের কথা চিন্তা না করে একজন চাকরানিকে বিয়ে করতে পারে, তাকে অন্তত আমি আর যাই করি দোয়া করতে পারি না। বাবা, জেসি এখন আর আমাদের ঘরে চাকরানি নেই, সে এখন ঘরের পুত্রবধূ। তুই তাকে বিয়ে করে বউয়ের স্বীকৃতি দিলেও একজন চাকরানীকে আমি কখনো আমার পুত্রবধূ স্বীকৃতি দিব না। তুমি যদি আমার স্ত্রীকে পত্রপথে স্বীকৃতি না দাও তাহলে আমি এই ঘর ছেড়ে চলে যাব। বাহ সাইফুল বাহ, তোকে জন্ম দিয়ে লেখাপড়া শিখিয়ে মানুষ করার এই প্রতিদান দিলি। তুই যদি তোর সিদ্ধান্তে অটল থাকতে পারিস তাহলে আমিও মমিন চৌধুরী আমার সিদ্ধান্তে অটল। প্রয়োজনে তোকে আমি তেজ্য পুত্র করব, তবু একটা চাকরানীকে আমার পুত্রবধূ হিসেবে আমি কখনোই মেনে নেব না। প্রয়োজনে আমি তাকে নিয়ে রাস্তায় ভিক্ষা করে খাবো, তবুও তার যে হাত আমি ধরেছি সে হাত ছাড়বো না। বের হয়ে যা এক্ষুনি আমার বাড়ি থেকে, বের হয়ে যা। আমি যখন জেসির হাত ধরে ঘর থেকে বের হয়ে যেতে চাইলাম তখনই বাবা আমাকে থামিয়ে দিয়ে বলল, শোন, তোর মা মারা যাওয়ার আগে কিছু গহনা রেখে গিয়েছিল। আমাকে বলেছিল আমি যেন ওই গহনাগুলো তার ছেলের বউয়ের হাতে তুলে দেই। পুত্রবধূ হিসাবে আমি তাকে স্বীকৃতি না দিলেও তুই যেহেতু ওকে বিয়ে করেছিস তাহলে গহনাগুলো জেসির প্রাপ্য। দাঁড়া, তোর মায়ের গহনাগুলো এনে দিচ্ছি, বলেই বাবা রুমের ভেতরে চলে গেল। জেসি আমাকে বলল, আমাকে বিয়ে করে আজ আপনি তেজ্যপুত্র হলেন, আমার জন্য আপনার এই পরিণতি আমি মেনে নিতে পারবো না। যা হবার হয়ে গেছে, আপনি আমাকে তালাক দিয়ে দিন, আপনি আপনার বাবার কাছে থেকে যান। দেখো জেসি, যে কথা বলেছ ওই কথা আর কখনোই মুখে আনবে না। আমার জন্ম তোমার জন্য, বাঁচলে একসাথে বাঁচবো, মরলে একসাথেই মরবো। এমন সময় দেখলাম আমার বাবা হাতে করে কিছু গহনা এনে জেসির হাতে দিতে চাইলো। জেসি গহনাগুলো হাতে না নিয়ে বলল, আমার গহনা লাগবে না, আমাদেরকে শুধু আপনি একটু দোয়া করিয়েন। সন্তানের প্রতি পিতামাতার দোয়া সবসময় থাকে। তুমি যদি এই গহনাগুলো না নাও তাহলে সাইফুলের মৃত মায়ের আত্মা কষ্ট পাবে। মায়ের আত্মা কষ্ট পাওয়ার কথা শুনে জেসি অনিচ্ছা সত্ত্বেও গহনাগুলো হাতে নিল। তারপর আমার বাবাকে সালাম করে বের হয়ে গেল। আমরা ঘর থেকে বের হওয়ার পরে বাবা ওনার সকল কুকর্মের অংশীদার অ্যাডভোকেট সাব্বির কাজীর কাছে গেলেন। অ্যাডভোকেট সাহেব ওনার চেম্বারে বসে কাজ করছিলেন। বাবাকে দেখে সালাম দিলেন, আসসালামু আলাইকুম চৌধুরী সাহেব, আসেন আসেন, বসুন, তারপর বলুন আপনার কি সেবা করতে পারি? ওয়ালাইকুম আসসালাম। আমার ছেলেকে মিথ্যে মামলায় ফাঁসাতে হবে। কাকে বললেন? আমার ছেলে সাইফুলকে। তারপর উনি আমার সমস্ত ঘটনা অ্যাডভোকেট সাহেবকে খুলে বলতে লাগলেন। আমার বাবার মুখে সমস্ত ঘটনা শোনার পরে অ্যাডভোকেট সাহেব বললেন, ফাঁসানো যাবে, তবে কয় বছর জেল করাতে চান? ন্যূনতম 3 থেকে 4 বছর জেল হয় মতো ওরকম একটা মামলা ওদেরকে ফাঁসিয়ে দিন। তাহলে চলেন আমার সাথে। কোথায়? থানায়। এরপর বাবা এবং অ্যাডভোকেট সাহেব মিলে আমাদের থানায় গেলেন। থানায় দায়িত্বরত অফিসার বাবাকে অ্যাডভোকেট সাহেবকে দেখে বললেন, আসুন আসুন অ্যাডভোকেট সাহেব, আবার কার ব্যাপারে মামলা করতে আসলেন? আসলে বাবার অ্যাডভোকেট সাহেব মিলে বিভিন্ন মানুষকে মিথ্যে মামলায় ফাঁসায়, এটা এলাকার সবাই জানে। থানায় দায়িত্বরত ডিউটি অফিসারের কথা শুনে অ্যাডভোকেট সাহেব সব ঘটনা খুলে বললেন। বাবাও বাকি ঘটনা খুলে বলতে লাগলেন। সব ঘটনা শোনার পর থানার দায়িত্বরত অফিসার বলল, আপনারা কোনো চিন্তা করবেন না, আমার দিকে একটু খেয়াল রাখবেন, বাকিটা আমিই করছি। এমন মামলা দেব যেন 3-4 বছর জেল খাটে। তারপর ওরা হাসাহাসি করতে লাগলেন। এইদিকে আমি আর জেসি একটা রেস্টুরেন্টে রাতের খাবার শেষ করে বসে বসে চিন্তা করছিলাম আজকের রাতটা কোথায় গিয়ে থাকবো। জেসি বলল, সব মেয়েদের বাসর রাত হয় কত ধুমধাম করে, অথচ আমার এমন কপাল, বাসর রাতটা যাচ্ছে রাস্তায় রাস্তায়। চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে। এখন কোথায় যাবে বলে ঠিক করেছো? কোথাও যেতে হবে না, আপাতত থানায় চলে। কথাটা শুনেই ঘাড় ঘুরিয়ে তাকাতেই দেখলাম একজন পুলিশ অফিসার আমাদের সামনে এসে বললেন, মানুষের বাড়িতে ডাকাতি করে রেস্টুরেন্টে এসে ভালো মন্দ খাওয়া হচ্ছে, তাই না? কি বলছেন অফিসার, আমরা কেন মানুষের ঘরে ডাকাতি করব? ডাকাতরা মানুষের ঘরে ডাকাতি করে কেন? আমার কাছে নির্দিষ্ট অভিযোগ আছে, তোমরা দুজন স্বামী স্ত্রী সেজে এক প্রবাসীর বাড়িতে ডাকাতি করে তাদের স্বর্ণ গহনা সব নিয়ে এসেছো। দেখি তোমার ভ্যানিটি ব্যাগটা দাও, বলেই জেসির সাথে থাকা ভ্যানিটি ব্যাগটা কেড়ে নিয়ে নিলেন। তারপর ব্যাগ খুলে বাবার দেওয়া স্বর্ণগুলো হাতে নিলেন। এই তো পাওয়া গেছে ডাকাতি হওয়া স্বর্ণ, এবার থানায় চলো, বলেই আমাকে আর জেসিকে অ্যারেস্ট করে থানায় নিয়ে গেলেন। পরে আমি খবর পাই এই সব কিছু ছিল বাবার চক্রান্ত। জানো ভাইয়া, এরপর তোমাকে আমরা অনেক খোঁজাখুঁজি করেছি, কোথাও তোমার কোনো খবর পাইনি। চাচাকে জিজ্ঞেস করলে চাচা বলেছিল তুমি নাকি তোমাদের ঘরের চাকরানীকে নিয়ে কোথায় পালিয়েছো, সেটা চাচা জানে না। আচ্ছা ওসব এখন বাদ দে, এখন বলতো সংসার কেমন চলছে? খুব সুখে আছি ভাইয়া। আজ সন্ধ্যায় আসো না আমার বাসায়, তোমার সাথে বিজয়ের পরিচয় করিয়ে দেবো। ঠিক আছে, তুই ঠিকানাটা দিয়ে যা, আমি সন্ধ্যায় তোর বাসায় যাব। তারপর আমি ভাইয়াকে আমাদের বাসার ঠিকানাটা দিয়ে ভাইয়া থেকে বিদায় নিয়ে চলে আসলাম। আমি ভাইয়া থেকে বিদায় নিয়ে লিফটে করে নামার সময় হয়তোবা তুমি আমাকে দেখেছো, কিন্তু আমার দুর্ভাগ্য আমি তোমাকে দেখিনি। যদি তোমার সাথে দেখা হয়ে যেত তাহলে আর তুমি আমাকে এভাবে সন্দেহ করতে পারতে না। বউয়ের কাছে কথাগুলো শুনে তখন আমি কিছুটা নিশ্চিন্ত হলাম। এই কথাগুলো যদি আমি আগে জানতাম তাহলে আজকের দিনটা আমার মাটি হতো না। শেষে প্রিয়া আমাকে বলল, আমি ড্রয়িং রুমে যাচ্ছি, তুমি ফ্রেশ হয়ে এসো, ভাইয়ার সাথে তোমাকে পরিচয় করিয়ে দেই। বলেই প্রিয়া যখন চলে যাচ্ছিল তখন আমি ডাক দিয়ে বললাম, শুনেছি বিয়ের আগে নাকি তোমার সাথে তোমার এই চাচাতো ভাই সাইফুলের সম্পর্ক ছিল। আমার মুখে অতীতের এমন গোপন কথা শুনে অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে। মনে মনে ভাবছে, অতীতের গোপন কথা আমি জানি কিভাবে? হ্যালো ভিউয়ার্স, বিজয় কিভাবে প্রিয়ার অতীতের গোপন কথা জানে সেটা জানতে হলে আপনাদেরকে অপেক্ষা করতে হবে আরও একটি পর্বের জন্য, এবং কমেন্ট বক্সে গিয়ে লিখতে হবে গল্পটি আপনাদের কেমন লেগেছে, আপনারা তৃতীয় পর্ব চান কিনা। যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি শেয়ার করে দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।